দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 10:30, আর এদিকে অভ্র শুভ্র দেখো পড়তে বসে পড়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে, সকাল বলতে উঠেছেই 9:30 9:45টায় উঠে এই খেয়ে দিয়ে, এখন আজকে বৃষ্টির কারণে ম্যাডাম আসতে পারেনি, তো ওরা নিজেরাই তাই জন্য পড়তে বসেছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি ওরা কি পড়ছে। হচ্ছে না? আচ্ছা আমি উল্টে দিচ্ছি, এই নাও নাও, দেখো ওরা কি পড়ছে দেখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারপর এটা পড়ো। গেট, গেট মানে দরজা। না বন্দুক ফাটাতে হবে না, এবার পড়ছে। পড়তে পড়তে কত কাহিনী করে দেখেছো, উল্টে গেল তো বই। দাঁড়া সুই আনতে বলেছি, বইটা সেলাই করে দেবো এবার। নতুন বই 7 দিন হয়েছে এনেছি। দাঁড়াও ছিঁড়ে যাবে। নাও পড়ো, এবার পড়ো পড়ো। এইচ ফর কি? এইচ ফর কি? উল্টো ধরলো বলদ। ও ওকে পড়াবে এর জন্য উল্টো ধরেছে। হাট, হাট, হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে, দেখেছো আবার ভাইকে আঙুল দিয়ে পড়াচ্ছে।